খা খা তুই খা, বল খা, দেখ দেখ কেমন লাগে দেখ, খা খা। ইস খিদা লাগছে তাহলে। এই শাহিন এখনো আইতেছে না, কি অবস্থা? আমার খিদা লেগে গেছে, ভাত নিয়ে বলেছি, তরকারি হয়ে গেছে।
কি আপু, এই যে তরকারি হয়ে গেছে আপু। আপু আমার একটা ঘন্টা আপু, কি ততা গো আপু, কি গরমের গরম আপু।
আরে তত কি আবার শাহিন?
আপু এটা গ্রামের ভাষা তো আপু, অনেক কষ্ট করে রাঁধছি আপু।
তাই আই কত কম করে সেভ করবো তরকারিতে
আপু এই যে আমি আনছি আপু, আপনি খাইয়া, আপু আপনি খাইয়া খাইয়া আপনি সুনাম করবেন।
দে, আমার ভাত নিয়ে বয়ে রয়েছি কখন থেকে। দে আল্লাহ, ভালো করে ভালো করে কি রাঁধছস নাকি? এটা কেমন দেখা যাইতেছে,
আপু আপনি খান না আগে, আপনি খান না, দেন আমি আপনাকে দিই, খাইলে আপনি কইবেন।
কেমন ময়লা ময়লা লাগতেছে যে দেখ দেখ তো এটা কি
আপু ধনে পাতা, ধনে পাতা আপু, ধনে পাতা আপু, ধনে পাতা নেন। গাইস আপুর স্বাদ মতনই তরকারি আমি রাঁধছি। আপু আপনি খান, শুটকি মানে শুটকি দিছি অনেক করে, এই দেন।
শুটকি দিছিলি? আল্লাহ জানে, তরকারি দেখি তো মনে বমি আইতাছে, খামু কেমনে করে আল্লাহ জানে।
আপু আপনি খান না, না খাওয়ার আগে কারো কোন বিবেচনা করা যায়? না খাওয়ার আগে কোন বিবেচনা করা যায় কোন আপেরা?
আরে আস্তে আস্তে দে, ওইসে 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 এইটুকাই এইটুকাই।
আরে আপু খান আপনি, আরে আপু খান, দেখেন আপনি।
আরে ওইসে হুদাই একেবারে দিতেছস, ওইসে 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 রাখ।
আপু ধরেন এই যে এটা খান
আল্লাহ এটা কি রাঁধছে আল্লাহ জানে, কি রাঁধছস রে যে কো।
খান।
আরে এটা সিদ্ধই বানাই খা।
আরে আপু খান না, দেখেন কত মজা হয়েছে। আপনি তো হালকা হালকা একটু, হালকা একটু কাঁচা খান, খাই দেন।
কি তরকারি মানুষ কাঁচা খায়, মানুষ অন্য কিছু খা।
আপু আপনি নিজে তো সবজি তো আপনি এইভাবেই খান আপু।
এটা কি রাঁধছস তুই? আল্লাহ পোকা সহকারে এটা কেমনে কেমনে কি রাঁধছস তুই? এই যে দেখা যাইতেছে সিদ্ধ অনেক। হুম গন্ধ করতেছে দিহি,
আপু আপনি তো তরকারি কাটছেন, আমি রান্না করে দিছি, আপনি খাইয়ে দেন।
গন্ধ করতেছে দিহি। আহ গো কি পচা মুখের মতো তারা দিব। এটা কি এগুলা কি খাবার আনতে? এটা কি রাঁধছস তুই? লবণ দাস নাই, কিছু দাস নাই, এটা কি রাঁধছস তুই? তুই ক, এটা কি রাঁধছস? মাংনা তেল টেল তুই আমার আলু তরকারিটা কি করলি ক? কত কস থাকে
আপু আমি তো আপনি ভাবেই রাঁধছি আপু। আপু ভালো হয়নি তাহলে মুখে মুখে বাতুরে মারবেন কোন?
তোর খাবার তুই খা, তুই খা।
আপু গরম তরকারি মারিয়ে দিলেন শরীরের ভিতরে আপু, কোন কোন গরম তরকারি শরীরে মারিয়ে দিলেন?
গরম তরকারি এটা কি রাঁধছস রে? এটা কি রাঁধছস তুই? এটা কি রাঁধছস?
হ্যাঁ গরম তরকারি দেন, ধোয়া বেরিয়েছে আপনি আমার শরীরটা কি করলেন আপু কোন?
যা
ভালো হয় নাই তো ভালো কথা দেন, এটা কোন কাজ করলেন আপু কোন?
কি রাঁধছস তুই? এটি এটা কি কোনো খাওয়ার জো আছে?
আমার শরীরটা পুরাই গেছে গা।
ক তুই ক, খাওয়ার জো আছে? তুই যে জিনিসটা রান্না নষ্ট করলি, আমার হাতটা পড়ে গেল।
তা আপু আপনি না খাইলে আপনি আমার দিবেন, আমি করবো। গরম তরকারি গাইজ দেন, এই মাত্র গরম তরকারি রান্নাম, আমার শরীরের ভিতরে উড়াই মারছে, মানে এটা কোন মানুষের কাজ করলো?
তোর মুখের মধ্যে মারি রেখে জানোয়ার বাচ্চা, তুই আমার জিনিসটাকে নষ্ট করে সরকারি রেখে সর, যা এদিকে বাইরা। তরকারি এত সুন্দর তরকারি আমি কাইটা বাইসা ইয়া করছি, তুই এই যে এটা কেমনে করে কি রাঁধছস না রাঁধছস ক? ফাইজলামি করস।
আরে আরে বড় বড় ডায়লগ মারস।
আপু আপনি ভাতটা আমার শরীরে উড়ে মারলেন, আমার তরকারিটা হলাই দিলেন, এটা কোনো মানে হইল আপু? কোন আপনি নিজে
এটা কি তরকারি রাঁধছস? আই বিয়া তোমার বাচ্চা, তরকারি রাঁধছস এটা?
আপু এটা কোনো মানে? আপনি এই যে এত তরকারি আমি রান্নলাম
তুই এগুলা কি করছস? তুই আমার জিনিস, আমি আজকে কি খাবো আজকে? আমি আজকে না খাই থাকতে মামা, না খাই থাকবো আমি। তুই ভাই আমার এই জিনিসগুলো ক্ষতি করে কি করলি তুই?
আপু, আপু আমি তো রান্না হয়নি তাহলে আমি খাইতাম আপু, আমি খাইতাম।
তোর কি কোনো লাভ হইতেছে? আমার ক্ষতি কইরা তুই খাবি এখন, তুই খাবি, খা খা তুই খা, বল খা, দেখ দেখ কেমন লাগে দেখ, খা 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 খা।
আপনি তাহলে
তুই তুই আমার জীবনটা শেষ করে দিতেছস। তুই আমার এনকে আমি আজকে আর দিন কি খামু ক? খা, কেমন লাগে?
আপু এইভাবে কি একটা মানুষের লেগে করে তরকারি হয় ভালো হয় না, আমি জরিমানা দিতাম।
হ্যাঁ সব খাবি, সব খাবি, খা, সব খা।
আপনি আমার এই মানি
ভাইরাল আমো কিন্তু শাহিন, তুই আমার সব জীবন নষ্ট করতেছিস। খা, আমি এত কষ্ট করে এই জিনিসগুলো কিনে ইয়া করে নিয়েছি।
আপু তরকারিটা ভালো হয় না ঠিক আছে, আপনি আমার এইভাবে ঠেসে ঠেসে খাওয়াইতেছেন, এটা কোন মানি আপু কন?
চাট, সব জিবলাতে চাইটা তুলবি, আমি আর পারতেছি না, তুই জিবলাতে চাইটা চাইটা খাবি।
আপু আমি আপনার তরকারি নষ্ট হয়েছে ঠিক আছে, আমি নাহলে করে দেবো, রান্না করে দেবো। আপনি আমার এইভাবে পশুর মতন আমার লোকে এইভাবে তরকারি খাওয়াইতেছেন, এটা কোন মানি আপু কোন?
আমি কি খামো? আমার ঘরের মধ্যে খাওয়ার নাই, কিছু নাই, আমি কষ্ট করতেছি।
আপনি নিজে কোন
তুই আমার সাথে এরকম করতেছো কে কত ভাই?
আপু?
আমি তোরা না করলাম, আমি কষ্ট করে এটা কত টাকা নিয়ে আর আমি এই সবজিটা কিনে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্যে।
আপু গো আমি আপনার তরকারি দাম দিতেছি, উড়াই দিতেছি আপু, আপনি খান, আপনার উড়াই দিতেছি আপু, ধরেন আপু।
তুই খা, তুই চাট, আমি খাবো এই তরকারি। এই তরকারি কি আমি খাওয়ার জন্য কি ফলাইছি?
আপু তরকারি তো আপনি
এটা কি তোমার তরকারি খাওয়ার মতন জু হয়েছে? তুই ক,
আপু এইভাবে গরম তরকারি শুনে তো উড়াই মারলেন আপু, পুরো পুরো বুকটা পুড়ে গেল গা, ধ্যান পুরো এই সেটা পুড়ে গেছে গা, গরম ভাত উড়াই মারলেন, আবার কইতেছেন এই তরকারি খাইতে নিচে থেকে।
আমি খাবো না। আমি
আপনি আমার যেভাবে অমানুষের মতন আমার যে আচরণ করতেছেন, এটা কোনো মানুষ কি কোন চাকর লোকে করে কোন?
আমার খিদে লাগছে, আমি কি খামো আজকে? সারাটা দিন না খাই আমার থাকতে হবো।
আমার ভুলে গেছে আপু, আমার ভুলে গেছে গা, আমার ভুলে গেছে, এখন মাফ করে দেন আপু, আপনার হাতে রাখি আপু, আপনার হাতে রাখি, আপনি আমার লেগে এরকম অত্যাচার করেন না, আমার মাফ করে দেন, আমার ছেড়ে দেন আপু, আপনি আমারে এইভাবে আমার লেগে আড়ি করেন না, আমার আপু, আপু আমার পাও ধরে আপু, আমার পাও ধরে আপনি আমার মাফ করে দেন আপু, আপনি মাফ করে দেন।
আই শোন স্যার, তাহলে তুই আমার ধরবি না। শোন ধরিস না, আমার শোন ধরিস না তুই। শরীরের মধ্যে ভরে দিচ্ছ, শরীরের মধ্যে ভরে দিচ্ছ, সর।
আমি তরকারি রাঁধছি ভালো হয় নাই ঠিক আছে, আপনি আমার এইভাবে আমার লোক এমন করবেন কে লেখা কোন?
তুই শরীরের মধ্যে ভরে দিচ্ছিস, সব ওটা, সব তুল, সব তুল, তুলস না কে? পরে সব তুল, সব তুল,
আপু আপনি তো জিত করে ফলাই দিলেন, আপনি তো জিত করে ফলাই দিলেন তরকারিটি, আবার আমার লোকে আপনি নিয়ে আমার লোকে এরকম করে আপনি করেন কোন?
তুল। তোরা খাওয়াম আমি আজকে। চপ চপ, তুল তুল, সব তুল, একেবারে চুলের গেটে ছিড়ালাম, তুল।
তুলতেছি আপু, আপনি আপনি আমার লোকে কি পাইছেন আল্লাহ জানে। আমি এই সমাজের কাছে জানাই, এক চাকরের সাথে কি এরকম মানুষ করে?
তোমার কি খামো আমি আজকে সারা দিন না খাই থাকবো।
দেখেন এতই তরকারি খড়ি চলে পুইটা আমি রাঁধছি আপুর কষ্ট দিকে তাকাইয়া, সে আমারে কি পাই গরম ভাত উড়াই মারলো, আমার এই তরকারি আমার চারাইলো, এই পচা তরকারি আমার ফালাই নিচে ফালাই দিয়া খাইতো না, আমার খাওয়াইতো। আপনি এইটা কোন কাজ করলেন না পাকন?
এটা কি কোনো রানছস ক, তুই আমার উড়াই দিয়ে এটা কি রানলি ক?
আপু আপনার ভালো লাগে নাই ধরেন আপনি তরকারি আপনি নিজে রাখেন, আপনি তরকারি আপনার নিজে রাখেন।
এক মুখের মধ্যে মারে দিব এখন খাবার দেস, ফাইজলামি করস, মজা লাগে।
আপু ভালো হয় না, আপনি আমারটা দিয়ে দিবেন। আপনি আমার এইভাবে এটা কোনো কাজ করতেছেন, আমি শার্টটা পরেছি নতুন শার্টটা, আপনি আমার কি করলেন এটা এখন?
তোরা যে বাসায় রাখছি এটা তো বাপের ভাগ্য ভালো তোর। তোরা যে বাসায় রাখছি তুই যে কি করছিস ক, ক তুই কি করছিস আমারে, এগুলো কি করলি তুই?
আপু আমি এই তরকারি আমি এনে দিতেছি, তরকারি আমি এনে দিতেছি, আমি এনে দিতেছি।
তোরা এনে দেওয়া লাগবে না, তুই কি জানি এগুলা খাবি, তুই খাবি খাবি এগুলা, এগুলা তুই খাই, এটা তুই খাবি, খা খা, তুল তুল
আমার মতন এরকম কষ্ট আর কে করেন জানি না।
তুল,
আমারে কি ভাই উনি মারে দিলে
যা বাইরা ঘর থেকে, যা যা বাইরা বাইরা, তুই আমার
আমার সাথে যে এমন করে কে আমি জানি না, কি বাংলাদেশে আছি না কোন দেশে, বা আমি অত্যাচার দেশে আছি।
বাইরা। তুই কার বিচার দেস তুই? তোর কোন কোন ব্যাপারে বিচার দেস তুই? যা, তুই আমার জিনিস ক্ষতি করছস, আবার অন্য কোনো কথা কর।
আমি তো কারো বিচার দিই না আপা, কারো বিচার দিই নাই। আপনার তরকারি ভালো লাগে না, আপনি আমারটা আমার কাছে দিয়ে দিতেন। আপনি আমার এইভাবে ধরে মাইরা মুইরা তরকারির ভিতরে হয়ে লেড়ে লুড়ে লাইতেছেন।
যার কাছে নাই খা তার কাছে অনেক কিছু। আমার এই জিনিসটা
আপু তো তরকারি আর কয় টাকা আপু কন? আমি তো আপনি তরকারি আপনি কি করছেন এখন? এত সুন্দর করে তরকারি রান্নাম, আপনি কি করলেন কোন? ভাতগুলি ভালো ভাত যে জিত করে একবার কোনো ভাত টিকে না আপু, জানেন? ভাত জিত করেন না,
তুই আবার মুখে মুখে ডর পাইতেছস, তুই চক্কর মারতেছস মুখে মুখে, তোর সাহস কেমন মুখে মুখে?
ভাত জিত করেন না আপনি। আপনি আমি কাজ করতে আপনি আমার মারবেন, আপনি মারবেন।
হ্যাঁ, তুই আমার জিনিস ক্ষতি করবি, তোর মামলা কি ছেড়ে দিয়ে রাখনু? তুই আমার এটা বড় তুই জিনিস ক্ষতি করতেছস।
আমি কাজ করতে আপনি আমার মারবেন এভাবে।
হ্যাঁ, তুই কেন তুই আমার জিনিস ক্ষতি করবি?
তো গাইস দেখেন, আমি তরকারি সে খড়ি চলে রাঁধতে পারেন না, রাঁধতে আমি রান্না দিছি তরকারি, আমার শরীরে কেমন ঢের মারলো। এই ভিডিওটা আপনি সব অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা শেয়ার করবেন কে লেগা, এরকম সুন্দরী রূপে যে শয়তান আছে এইটা আপনি
আমি শয়তান? এই আমি শয়তান? তুই শয়তান, তুই আমার জিনিস ক্ষতি করছ।
আপনি আমার সাথে এই ভাই নির্যাতন করেন, আমি কি আপনার ঘরে জামাই?
এই তুই আমার জামাই হবি কে জন্য? আমার কি আর জামাই নাই? তোর মতন বেড়া জামাই মানে মুখ কালা পানা রে, তোর মতন বেড়া রে বিয়া করার আগে বিষ খায় আত্মহত্যা করবো আমি, কোনোদিন তার বিয়া করবো না আমি। জানো
এরকম ভাই কোনদিন চাকর বাকর লোকে করেন না, আপনি কাজ আপনি করেন। আজকে তো আমি গেলাম, আমি আপনার কাছে থাকবো না, আপনার কাছে আমি গেলাম।
যা, আচ্ছা বাইরা বাইরা বাইরা, যা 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 বাইরা,
গাইস দেখেন, এর মতন এই অত্যাচারী মহিলা এরকম বাইরে পুরুষের উপরে নির্যাতন করে, আমি এই সমাজের কাছে বিচার চাই।
বেঁচে যা তুই, যা যা।
আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিবেন।